হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এই যে দেখুন কিছু টুকরো কাপড় বস্তা থেকে বের করে নিলাম। দেখুন কিভাবে কুচকিয়ে রয়েছে, কারণ কি এগুলি বস্তার মধ্যে ছিল, তো সেখান থেকে বের করলাম। বের করে ভাবলাম যে এইগুলিকে আবার নতুন করে ব্যবহার করার জন্য একটা কিছু তৈরি করে ফেলি। তো একটা কিছু বলতে একটি পাপোশ তৈরি করে ফেলি। তো চলুন এই টুকরো কাপড়গুলি দিয়ে কিভাবে পাপোশটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো এখানে বিভিন্ন রকমের কাটিংয়ের কিন্তু কাপড়গুলি রয়েছে। দুই ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি চওড়া, চওড়া মানে এর মাপটা আর কি, এই মাপটা। আর লম্বায়ও কিন্তু ছোট বড় আছে। এই যে দেখুন এটা ছোট, এই যে ছোট। তো এরকম ছোট বড় বিভিন্ন রকমের মাপে রয়েছে, যেহেতু এগুলি টুকরো কাপড়। এই যে তারপরে এরকম দেখুন কুচকিয়ে রয়েছে, তবে কোনো সমস্যা নেই, যেহেতু এখন আমার হাতে পড়ে গেছে, এগুলি এখন এইভাবে থাকবে না আর কি। সুন্দর করে আমি এগুলিকে ব্যবহার করে ফেলবো। এই যে দেখুন, পাপোশটা তৈরি করার জন্য একটা জিনিস আমার লাগবে, সেটা হলো এরকম লাভ শেপ করে একটা প্রথমে আমি পেপার কাটিং করে নিলাম। এটাকে একটা ডাইস তৈরি করেছি। এই ডাইসটা দিয়ে কিছু পুরনো কাপড় কেটে নিব, তিন চার পিস কাপড় একসাথে করে কেটে নিব। এই যে দেখুন এখানে অনেক কটা কাপড় আছে, আমি কেটে তারপরে কিন্তু সেলাই দিয়ে আটকে নিয়েছি সমস্ত কাপড়গুলি। তিন পিস কাপড়ের এর একসাথে আছে আর কি। তো এখন যেটা করতে হবে, এইভাবে আমি মিডল অংশ থেকে ধরবো, আপনারা চাইলে যে কোনো একটা সাইড থেকেও ধরতে পারেন। তো আমি এরকম ভাবে এই কাপড়গুলিকে প্রথমে প্রথম কাপড়টা এইভাবে সোজা করে বসাবো। তো এই যে দেখুন, তারপরে কাপড়টা এইভাবে উল্টো করে রাখবো, রেখে সেলাই করে দিব, তারপরে এইভাবে সোজা করে দেব। এই দেখুন, এইভাবে পরপর আমি এই টুকরো কাপড়গুলিকে এই নিচের কাপড়টার সাথে সেলাই দিয়ে নেব। তো চলুন এখন সেলাইটা করে নিই।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু কাপড়গুলি, টুকরো কাপড়গুলি আমার জয়েন দেওয়া হয়ে গেল। এখন বাড়তি কাপড়গুলি কেটে বাদ দিয়ে দিতে হবে। আর কাটার জন্য এইভাবে উল্টিয়ে নিলে আমাদের সুবিধা হবে কাটিং করার জন্য। এই যে এখানে আমি সাইডের কাপড়গুলি কেটে বাদ দিয়ে দিলাম। আর এই যে দেখুন উল্টো দিকটা। এখন যেটা করতে হবে সেটা হলো এর চারপাশে ঘুরিয়ে এইভাবে একটা পাইপিং বসিয়ে দিলেই কিন্তু আমার পাপোশ ব্যবহার করার জন্য পুরো রেডি হয়ে যাবে। তো পাইপিংটা আমি এই কাপড়টা দিয়ে বসাবো। এইভাবে এই কাপড়টা দুই ইঞ্চি আছে, এখন এই কাপড়টাকে দিয়েই আমি পাইপিংটা করে নিব। আর পাইপিং কিভাবে করতে হয় সেটা তো আপনারা জানেন, এভাবে উল্টিয়ে নিয়ে তারপরে পাইপিংটা বসিয়ে সোজা দিকে নিয়ে নেওয়া। এই যে বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরি এখন আমার পাপোশটা পুরো রেডি হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, নানা রকমের কালার দিয়ে। পলিথিনের মধ্যে এই টুকরো কাপড়গুলি ফেলে রেখেছিলাম, সেই কাপড়গুলি দিয়ে ভাবলাম যে এভাবে ফেলে না রেখে এগুলিকে আবার ব্যবহার করার জন্য কিছু একটা তৈরি করে ফেলি। তো এইরকম পাপোশ কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকের বাড়িতেই কিন্তু দরকার হয়। তো নিজের জন্য নিজের পাপোশ নিজেই তৈরি করে নেওয়াটা কিন্তু এর মধ্যে আনন্দই আলাদা। তো এরকম কিছু টুকরো কাপড় দিয়ে কিন্তু আপনারা আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি পাপোশ তৈরি করে নিতে পারেন। তো আশা করি আজকের এই পাপোশটি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর আজকের পাপোশটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো এরকম যদি আরো আসন বা পাপোশের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।